বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এমপ্লিফায়ার সার্কিট, একটা হচ্ছে চার ট্রানজিস্টারের, একটা হচ্ছে ছয় ট্রানজিস্টারের এমপ্লিফায়ার সার্কিট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে আপনারা কিন্তু যারা তাতাল ধরতে পারেন অন্ততপক্ষে তারাই কিন্তু এমপ্লিফায়ার এগুলো দিয়ে বানাতে পারবেন। এগুলো তেমন কোনো কঠিন কোনো কাজ না, এখানে একেবারে সহজ কাজ এটা দিয়ে এমপ্লিফায়ার বানানো। তো এটা দিয়ে কিভাবে আপনারা এমপ্লিফায়ার বানাবেন, এই বোর্ডগুলোতে কত ভোল্ট দেওয়া লাগে, কিভাবে কানেকশন করতে হয়, চলুন আমরা একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভে একটু দেখাই। আপনারা চাইলে কিন্তু এই বোর্ডগুলো শুধু সিঙ্গেল আকারেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ যদি এই বোর্ডগুলোর সাথে যে যে মালগুলো লাগে যদি সবগুলো যদি নিতে চান, যেমন হচ্ছে ক্যাচিং, ট্রান্সফরমার, তারপরে ইউএসবি, তারপরে এ টু জেড, মানে একটা এমপ্লিফায়ার বানাতে, এমপ্লিফায়ারটা তৈরি করতে ক্যাচিং এর ভিতরে যা যা মাল লাগে সবকিছু যদি নেন তাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা এই মালগুলো নিতে চান বা এই এমপ্লিফায়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে কমেন্ট বাক্স আপনারা যোগাযোগ করতে পারেন বা স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন আপনারা। তো চলুন সর্বপ্রথম আমরা এখানে চার ট্রানজিস্টারের যে এমপ্লিফায়ারটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে আপনারা কত ভোল্ট দিবেন, কিভাবে কানেকশন করবেন এটা আপনাদেরকে দেখাই, বা এটা দিয়ে আপনারা কত ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন এ সম্পর্কে একটু কথা বলি। তো সর্বপ্রথম আমার হাতে যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন সার্কিট, এটা হচ্ছে চায়না একেবারে চার ট্রানজিস্টার একটা কমপ্লিট সার্কিট। হয়তোবা ভিডিওতে আপনারা যারা দেখতেছেন তো অনেকেই চিনে ফেলার কথা, এ খুবই পপুলার একটা এমপ্লিফায়ার সার্কিট এটা, চায়না চার ট্রানজিস্টারের বোর্ড। এটা কিন্তু মাইক্রোফোন সহ, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইক্রোফোন অপশন দেওয়া আছে, এটা কিন্তু মাইক্রোফোন সহ। এখানে হচ্ছে এটা হচ্ছে কিন্তু শুধু দুইটা ভয়েস স্পিকার বাজাতে পারবেন এটা দিয়ে। এগুলো হচ্ছে ভলিউম, মেইন ভলিউম, ট্রাভেলস, এগুলো আর কি সাউন্ডের জন্য এই ভলিউমগুলো। তারপরে এটা কিন্তু আপনারা যারা মোবাইল থেকে টু বাই ওয়ান কর দিয়ে বাজাতে চান তারাও কিন্তু এটা দিয়ে বাজাতে পারবেন। তো এটা কিন্তু কানেকশন করা খুবই সহজ, যারা একটু টুকটাক কাজ বুঝেন তারা এটা বানাতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে এখানে দেখেন এসি আপনার বিশ ভোল্ট থেকে আঠাইশ ভোল্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন। এখন যদি কেউ যদি আপনার ট্রান্সফরমার ধরেন কারো চব্বিশ জিরো চব্বিশ বা বারো জিরো বারো ট্রান্সফরমার আছে, সেটা দিয়ে কিন্তু আপনারা এখানে লাইন দিতে পারবেন। যেহেতু এখানে বিশ ভোল্ট থেকে আঠাইশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চব্বিশ ভোল্ট দিলে সবচেয়ে ভালো হয়। এতে করে সাউন্ডের কোয়ালিটিটা ভালো পাবেন। একটা যদি চব্বিশ জিরো চব্বিশ টেন এম্পিয়ার বা সেভেন এম্পিয়ারের যদি একটা ভালো মানের যদি ট্রান্সফরমার লাইন দেন, অবশ্যই সেখানে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন। তো এখানে তেমন কোনো কানেকশন দেওয়া লাগে না, এখানে ট্রান্সফরমার ভোল্টেজ দিলেই কিন্তু আপনার সার্কিটটা অন হয়ে যাবে। অন হয়ে গেলে আপনারা কিন্তু এখানে one by two two by one কর্ডের মাধ্যমে কিন্তু ফোন থেকে চালাতে পারবেন। কেউ যদি আপনার মোবাইলের ব্লুটুথ থেকে বাজাতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ট্রান্সফরমারটা ইউজ করবেন সেটা তো বারো ভোল্ট থাকবে, ওই বারো ভোল্টকে ফিল্টারিং করে কুলিং ফিল্টারিং করে আপনারা আটাত্তর পাঁচ রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা এই বোর্ডটাকে ইউএসবির মাধ্যমে চালাতে পারবেন। তো এখানে কিন্তু ভোল্টেজ দিলে যেহেতু বোর্ডটা অন হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা টু বাই ওয়ান কর্ড দিয়ে বোর্ড বাজাতে পারবেন। শুধুমাত্র এখানে স্পিকারের লাইনটা দিলে হবে। এখানে হচ্ছে স্পিকারের পজিটিভ এবং এখানে হচ্ছে স্পিকারের নেগেটিভ দিলেই কিন্তু আপনার এই বোর্ডটা অন হয়ে যাবে। কুলিং ফ্যানও চলবে, আপনার এখানে হিটসিং এ দেওয়া আছে, আপনার বোর্ডটাকে, বোর্ডের যে ট্রানজিস্টরগুলো আছে সেগুলোকে ঠান্ডা রাখার জন্য। আপনারা কিন্তু এখান থেকে দুইটা স্পিকার বাজাতে পারবেন, আট ইঞ্চি বা ছয় ইঞ্চি ভালো মানের দুইটা স্পিকার বাজাতে পারবেন। কেউ যদি পিউডিও, তারপরে হচ্ছে পাইনোর স্পিকার বাজাতে চান বা হচ্ছে নিপ্পন, ফিউরি, এগুলো যদি বাজাতে চান অবশ্যই আপনারা বাজাতে পারবেন। এটা শুধুমাত্র দুইটা ভয়েসের স্পিকার বাজাতে পারবেন এটা, এটা দিয়ে আপনারা। খুবই ভালো মানের সার্কিট, কোনো হামিং নেই, কোনো নয়েজ থাকে না এই সার্কিটগুলো। তো এগুলো নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো সামনে আরো কিছু আপনার ফুল ভিডিও দিব ইনশাল্লাহ, সেটগুলো কিভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। তো যারা এটা নিতে চান অবশ্যই এই মুহূর্তে আমরা দাম রাখতেছি মাত্র নয়শো টাকা এই, এই বোর্ডটার প্রাইস এই মুহূর্তে আমরা নয়শো টাকা রাখতেছি। আর কমেন্ট করে অবশ্যই আপনারা লিথিয়াম ফসফেট ব্যাটারি বা সাউন্ড সিস্টেমের কোন আইটেম আমার কাছে পেতে চান বা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে বলবেন। এতে করে হচ্ছে আপনাদের কমেন্টগুলো পেলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা রিকমেন্ডটা কোন বিষয়টা চাচ্ছেন, এগুলো আমার জন্য আরো সহজ হবে। তো ওখানে কিন্তু ক্যাপাসিটার দেওয়া আছে পঞ্চাশ ভোল্ট সাতাইশশো এমএফডি ইউএফ এর ক্যাপাসিটার, অরিজিনাল দুইটা ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, চারটা ট্রানজিস্টরের বোর্ড। তো আরেকটা বোর্ড যদি আমি আপনাদেরকে দেখাই, এই সেম বোর্ডটাই, এটা তো হচ্ছে যারা হচ্ছে ভয়েসের স্পিকার দুইটা বাজাবেন তারা এটা নিতে পারেন। এখন অনেকে আছেন যে ভাই আমার কাছে সাবের একটা স্পিকার আছে আর হচ্ছে ভয়েসের দুইটা স্পিকার আছে, তো সেক্ষেত্রে আমাকে একটা এমপ্লিফায়ার দেখান, অনেকে কিন্তু এরকম আমাদের কাছে বলেন। তো তাদের জন্য হচ্ছে এমপ্লিফায়ারটা চায় না। তো এটা দিয়ে কিন্তু আপনারা দুইটা ভয়েসে, দুইটা ভয়েসের স্পিকার একটা সাবের স্পিকার কিন্তু এই বোর্ডটা দিয়ে কিন্তু আপনারা বাজাতে পারবেন। এটাও সেম টু সেম, যেহেতু এটার ভিতরে কিন্তু আপনার চব্বিশ জিরো চব্বিশ ট্রান্সফরমার সর্বোচ্চ আপনারা দিতে পারবেন। এটার ভিতরে কিন্তু সেম টু সেম এখানে লেখা আছে দেখেন পঁচিশ ভোল্ট পর্যন্ত আপনারা ট্রান্সফরমার দিতে পারবেন। কেউ যদি চব্বিশ ভোল্ট চব্বিশ জিরো চব্বিশ ট্রান্সফরমার দেন, এটা দিলে পারফেক্ট সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। এখানে ক্যাপাসিটার দেওয়া হয়েছে পঞ্চাশ ভোল্ট, এটা কিন্তু আবার একটু ক্যাপাসিটারটা একটু উন্নত মানের দেওয়া হয়েছে এখানে পঞ্চাশ ভোল্ট আটষট্টি এমএফডি, ছয় হাজার আটশো এমএফডি ক্যাপাসিটার এখানে ইউএফ ইউজ করা হয়েছে এখানে। তো এটা কিন্তু যেহেতু টু is to one, সেক্ষেত্রে হচ্ছে দুইটা ভয়েস একটা সাব স্পিকার বাজাতে পারবেন। এটা কিন্তু সেম টু সেম। এখানে যারা একটু তাতাল ধরতে পারেন, এখানে ভোল্টেজের কানেকশন দিয়ে দিলেই কিন্তু এখানে টু বাই ওয়ান কর দিয়ে কিন্তু আপনারা এই সেটটাকে বাজাতে পারবেন। তো এখানে তেমন কোনো কিছু কাজ করা লাগে না। এখানে যে দুইটা ভয়েস স্পিকার লাইন করা আছে দেখতে পাচ্ছেন, এই একটা ভয়েস স্পিকার লাইন, একটা ভয়েস স্পিকার লাইন। তো সেম টু সেম এখানেও একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যাতে আপনারা যাতে কুলিং ফ্যানের মাধ্যমে আপনাদের ট্রানজিস্টর গুলো যাতে ঠান্ডা থাকে সেজন্য এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। তো তারপরে এটা হচ্ছে সাবের স্পিকারের লাইন। এখানে আপনারা চাইলে কিন্তু সাব আট ইঞ্চি সাব বা দশ ইঞ্চি সাব কিন্তু একটা বাজাতে পারবেন। বসম্যান বলেন বা হচ্ছে এমনি যে স্পিকার গুলো পাওয়া যায় সাবের, সেগুলো কিন্তু আপনারা কিন্তু এখান দিয়ে বাজাতে পারবেন। এটা হচ্ছে সাবের লাইন, আর এই দুইটা হচ্ছে ভয়েস স্পিকার। এটা কিন্তু টু is to one একটা সার্কিট, খুবই ভালো মানের, বাজারে কোনো হামিং থাকে না, কোনো নয়েজ থাকে না। এগুলো যারা একটু টুকটাক কাজ বোঝেন, আমি অবশ্যই বলতে পারি যারা একটু তাতালটা অন্তত পক্ষে ধরতে পারেন, তাতালটা মানে এই তিনটা ঝালাই আর হচ্ছে আহ যদি আরো কিছু মডিফাই করতে চান অবশ্যই তারা কিন্তু এই সেটটা কিন্তু এটা দিয়ে বানাতে পারবেন, তেমন কোনো কিছু কাজ নেই। তো এটা এই মুহূর্তে আমরা রাখতেছি হচ্ছে তেরোশো টাকা এই বোর্ডটার দাম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মতো যোগাযোগ করবেন। অন্যান্য ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে বা কমেন্ট বাক্সতে নাম্বার দিয়ে দিব। অবশ্যই আপনাদের পছন্দের যে প্রোডাক্টটা আছে এই দুইটার ভিতরে যেটা পছন্দ হয়, এটা কিন্তু হচ্ছে শুধু ভয়েস দুইটা স্পিকার বাজাতে পারবেন, আর এটা দিয়ে কিন্তু হচ্ছে টু is to one, এটা দিয়ে দুইটা ভয়েস স্পিকার, একটা হচ্ছে সাবের স্পিকার বাজাতে পারবেন আপনারা। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মতো যোগাযোগ করবেন, এখনই কমেন্ট বাক্স বলে যাবেন কোন প্রোডাক্ট আপনাদের প্রয়োজন। তো আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics, এই চ্যানেলটাকে একটু সকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আমাকে অনেকদিন যাবত এই চ্যানেলটাতে ফলো করতেছেন অবশ্যই তারা একটু শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় আমি চেষ্টা করি ভালো কিছু ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যাতে আপনাদেরকে দিতে পারি, যেটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিরাজ, এই খাওয়াতে কামায় কোনো লাভ নাই রে ভাই।